হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আমরা একটা অভ্যাস গড়ে তুলতে পারি। আপনি এটা ভালো করেই জানেন, আপনার জীবনের একটা ভালো অভ্যাস আপনাকে জীবনে অনেক বেশি সফল হতে সাহায্য করে। তারপরেও কেন আমরা ভালো অভ্যাস তৈরি করতে পারি না? এখন প্রশ্ন হচ্ছে, আমরা প্রায়ই এটা দেখে থাকি, যখন কোনো নতুন অভ্যাস শুরু করতে যাই সেই অভ্যাস আমরা কখনোই কন্টিনিউ করতে পারি না। এর পেছনের কারণ কি? আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অভ্যেস গঠন করতে গেলে কি কি বাধার সম্মুখীন হয় এবং তাকে কিভাবে আমরা প্রতিকার করে একটা ভালো অভ্যাস গড়ে তুলতে পারি সে সম্পর্কে জানব, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। তো বন্ধুরা, তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার আসছি অভ্যেস কি এবং অভ্যেস কেন এত গুরুত্বপূর্ণ। এবার বুঝে নেওয়া যাক অভ্যেস আসলে কি। বন্ধুরা, আমরা প্রতিদিন এমন কিছু কাজ করে থাকি যা আমরা সচেতন কিংবা অবচেতনভাবে প্রতিদিনই সেটাকে রিপিটেডলি করতে থাকি, যার ফলে ওটা একটা অভ্যাসে পরিণত হয়। একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে যে কাজটা করেন সেটা হচ্ছে দাঁত ব্রাশ করা। এটা আপনার অবচেতন মনে কোথাও ফিট হয়ে গেছে অ্যাজ এ একটা ভালো অভ্যাস রূপে, যে সকালে উঠেই আগে আপনাকে ব্রাশ করতে হবে। ঠিক তেমনিভাবে আপনি যখন কোনো গাড়ি চালান, অর্থাৎ সেটা কোনো বাইক অথবা চার চাকা যাই হোক না কেন, যখন আপনার সামনে রাস্তায় কোনো বাম এসে যায় তখন আপনি দেখবেন সেটা কনসিয়াসলি বা সাবকনসিয়াসলি আপনার কিন্তু মাইন্ড অ্যাক্টিভেট হয়ে যায় এবং বাইকের ক্লাচ, গিয়ার, ব্রেক সবগুলো একসঙ্গে কন্ট্রোল করে বামটাকে পার করার চেষ্টা করে। এভাবেই আমাদের মধ্যে কিছু কাজ প্রতিনিয়ত করার ফলে সেটা অভ্যেসে পরিণত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ভালো অভ্যাস কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই ভালো অভ্যাস আপনার জীবনকে অনেক বেশি উৎপাদনশীল, সুশৃঙ্খল এবং জীবনে অনেক বেশি সফল হতে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনি যদি প্রতিদিন তিরিশ মিনিট বই পড়েন তাহলে এক বছরে আপনি বারোটা থেকে পনেরোটা বই পড়ে শেষ করতে পারবেন। আপনি এটা বলতে পারেন যে আমার বই পড়ে হবেটা কি? বন্ধুরা, আপনি যে ফিল্ডে থাকুন না কেন আপনার বই পড়ার খুবই প্রয়োজন আছে, কারণ এখানে যে নলেজগুলি রয়েছে সেগুলো আপনি আর অন্য কোথাও পাবেন না। তাই বই একটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত, যেখান থেকে আপনি অনেক বেশি নলেজ গেইন করতে পারবেন, আপনি অপরের ভুল থেকে খুব সহজে শিক্ষা নিতে পারবেন এবং জীবনের নানা ধরনের সমস্যাগুলোকে খুব সহজে মোকাবিলা করতে পারবেন। তাছাড়া আপনি যদি প্রতিদিন দশ মিনিট ব্যায়াম করেন তাহলে আপনার শরীর বাকি মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ এবং সবল থাকবে। এভাবেই বিভিন্ন ক্ষেত্রে যত আপনি ভালো অভ্যেস ডেভেলপ করবেন আপনার জীবন তত সুন্দর হয়ে উঠবে। তাই আমাদের ভালো অভ্যেস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। অভ্যেস তৈরির প্রধান প্রতিকূলতাগুলো হলো, এখানে আমি আপনাদের সঙ্গে অভ্যেস গঠনের যে প্রতিকূলতাগুলো আমাদের সামনে এসে দাঁড়ায় সেগুলোকে মূলত পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করেছি। এক নম্বরে মানসিক বাধা। বন্ধুরা, আমরা এটা সবসময় মনে করি এটা আমার দ্বারা কখনোই সম্ভব নয়, বা এরকমও বলতে থাকি এটা আমার জন্য নয়। দ্বিতীয়ত, আমাদের আরও একটা সমস্যা হচ্ছে সন্দেহের বেড়াজাল। নিজেকে নিয়ে যে সন্দেহ যে আমি এই কাজটা আদৌ পারবো কি পারবো না, এই ধরনের সন্দেহ আমাদেরকে কাজ শুরু করার পূর্বেই আটকে দেয়। তাছাড়া আরও একটা হচ্ছে পারফেকশনিজম, অর্থাৎ আপনি কোনো কাজ যখন শুরু করবেন বলে সিদ্ধান্ত নিলেন তখন মনে মনে এটা ভাবেন যে যতক্ষণ না কাজটা আমি পারফেক্টলি করতে পারছি ততক্ষণ আমি শুরু করব না। বন্ধুরা, সেম জিনিস আমার মধ্যেও ঘটেছিল। আমি যখন এই ইউটিউবের কন্টেন্ট শুরু করলাম তখন আমার মনে হয়েছিল আমি কিন্তু বলাতে খুব একটা ভালো নই, তাই আমার এখন ভিডিও তৈরি করা উপযুক্ত সময় নয়। প্রথমে আমাকে কিভাবে ভালো করে বলতে হয় এটা শিখতে হবে। কিন্তু বন্ধুরা, এই ধারণাটা সম্পূর্ণ মিথ্যে। আমি অনেক কিছু রিসার্চ করে দেখার পর বুঝলাম যে কোনো কাজ প্রথম থেকেই পারফেক্ট হয় না। এর জন্য আপনাকে প্রথমে শুরু করতে হবে, তারপর ধীরে ধীরে সেই কাজে আপনি অনেক বেশি পারফেক্ট হয়ে যাবেন। তাই আমি এখনও কিভাবে আরও ভালো করে আপনাদের বোঝানো যায় সেটা নিয়ে শেখার চেষ্টা করছি। এবার আসছি দু নম্বর, সময়ের অভাব। আমরা সবাই কম বেশি খুবই ব্যস্ত থাকি, কারুর থাকে কাজের চাপ, কারুর পড়াশোনা কিংবা কারুর ফ্যামিলি। তাই আমরা মনে করি যে আমাদের সময় কোথায়, কিন্তু বাস্তবতা কি জানেন? সেটা হচ্ছে আমরা অনেক বাজে সময় নষ্ট করে ফেলি আমাদের অজান্তে। আপনি এখন বলবেন যে কিভাবে সেটা? আমরা দেখবেন প্রতিনিয়ত ফোন স্ক্রল করতে থাকি। আপনি যদি এই টাইমটাকে পর্যবেক্ষণ করে থাকেন, আপনি দিনের এক থেকে দু ঘন্টা ফোন স্ক্রল করে কাটিয়ে দেন কিংবা তার বেশি। তাছাড়া তো রয়েছে বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা, কথাবার্তা। এভাবে করে আমরা কখন যে অনেকটা সময় নষ্ট করে ফেলি এবং বুঝতেই পারি না। তাই আমরা মনে করি আমাদের হাতে সময় নেই বললেই চলে। আর এই অজুহাত দেখিয়ে আমরা যে একটা ভালো অভ্যাস তৈরি করতে পারতাম সেটা থেকে এড়িয়ে যাই। এবার আসছি তিন নম্বর, প্রেরণার অভাব। যখন আমরা ডিসাইড করি কোনো কিছু কাজ শুরু করব, তখন কিন্তু আমরা খুব মোটিভেটেড থাকি এবং সহজেই শুরু করে দিই, কিন্তু সেই কাজটা কিছুদিন করার পর আমরা মোটিভেশন হারিয়ে ফেলি। ঠিক যেমন ধরুন আপনি এই বছরের শুরুতে স্থির করেছিলেন যে আপনি প্রতিদিন যোগা বা এক্সারসাইজ করবেন কিংবা জিমে যাবেন, কিন্তু কয়েকদিন করার পর আপনি কিন্তু সেটাকে কন্টিনিউ করতে পারেননি। আপনি একটু ভেবে দেখুন, এটা কি আপনার সঙ্গে ঘটেছে? তার কারণ আপনি এটা মনে করেন যে না, আমার তো কোনো লাভ হচ্ছে বলে আমি বুঝতে পারছি না, একটু রেস্ট নিই, কয়েকদিন আমি এখন বিশ্রাম নিই, তারপর আবার শুরু করব। এই যে আপনি একবার বিশ্রাম নেওয়া শুরু করলেন, আর দ্বিতীয়বার শুরু করা হবে না। এভাবে করে প্রেরণার অভাবে আমরা নতুন কোনো অভ্যাস ডেভেলপ করতে পারি না। এবার আসছি চার নম্বর, পরিবেশগত বাধা। বন্ধুরা, আপনি যদি ভালো স্বাস্থ্যকর খাবারের অভ্যাস করতে চান তাহলে আপনাকে আপনার পরিবেশ তৈরি করে নিতে হবে। তা না হলে আপনার ফ্রিজে যদি সবসময় জাঙ্ক ফুড থাকে তাহলে আপনি কখনোই ভালো ও স্বাস্থ্যকর খাওয়া কখনোই শুরু করতে পারবেন না। এবার আসছি অভ্যাস ট্র্যাক না করার অভাব। এবার আসছি পাঁচ নম্বর, অভ্যাস ট্র্যাক না করার অভাব। আমরা যখন কোনো অভ্যাস শুরু করি প্রথমের দিকে তার কিন্তু কোনো রেজাল্ট পাই না, আমরা সেটাকে ট্র্যাকও করি না, যার ফলে কিছুদিন করার পর আমরা আমাদের মনোবল হারিয়ে ফেলি এবং যেহেতু সেটাকে ট্র্যাক করিনি, তার প্রোগ্রেস আমাদের চোখের সামনে থাকে না, তাই আমরা সহজেই কুইট করে ফেলি। এভাবে করে আমরা আমাদের ভালো অভ্যাস তৈরি করতে পারি না। বন্ধুরা, এই বাধাগুলো দেখে আপনার মনে হতে পারে যে আমরা তো কখনোই তাহলে ভালো অভ্যাস তৈরি করতে পারবো না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা এরপর জানব কিভাবে অভ্যাস সুন্দরভাবে গড়ে তুলতে পারি। প্রতিকূলতাকে জয় করার কৌশল। বন্ধুরা, এখন আমরা পাঁচটি কৌশল শিখব যার মাধ্যমে আপনি একটা ভালো অভ্যাস গড়ে তুলতে পারেন। এক নম্বরে, ছোট্ট থেকে শুরু করুন। আপনি যদি আপনার লক্ষ্যকে অনেক বড় করে দেখে ফেলেন তাহলে আপনি কিন্তু ইচ্ছা হারিয়ে ফেলতে পারেন। আপনাকে যেটা করতে হবে, আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে প্রথম যে ছোট্ট স্টেপটি আপনি নিতে পারেন সেটা দিয়েই শুরু করুন। এভাবে করে এক একটা স্টেপ পার করুন, আপনি দেখবেন ঠিক সহজে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পেরেছেন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনি যদি বই পড়ার অভ্যাস শুরু করতে চান তাহলে প্রতিদিন পাঁচ মিনিট পড়া থেকে শুরু করুন এবং ধীরে ধীরে এই সময়টাকে বাড়াতে থাকুন এবং একটা সময় দেখবেন আপনি ঘন্টার পর ঘন্টা বই পড়তে পারছেন নির্দ্বিধায়। এই ধরনের কৌশলকে বলা হয় এক পার্সেন্ট উন্নতির কৌশল। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নতি করার চেষ্টা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। দু নম্বরে টাইম ম্যানেজমেন্ট। বন্ধুরা, এটা আমাদের সকলের ক্ষেত্রে একটা বড় সমস্যা। আমরা সবাই বলে থাকি যে আমার হাতে টাইম নেই এইসব কাজ বা অভ্যেস তৈরি করার জন্য। এই ধারণাটা প্রথমেই বলেছি সম্পূর্ণ মিথ্যে। আপনাকে এর জন্য কি করতে হবে সেটা বোঝার চেষ্টা করুন। প্রথমে দিনের শুরুতে নির্দিষ্ট একটা টাইম বার করুন যে সকাল সাতটায় আমি মেডিটেশন করব দশ মিনিটের জন্য। দ্বিতীয়ত, আপনি যেটা করতে পারেন, একটা ক্যালেন্ডারে টাইম ব্লকিং শুরু করতে পারেন। অর্থাৎ আপনি যে ভালো অভ্যেসগুলো তৈরি করতে চান ওই ক্যালেন্ডারে টিকমার্ক করে টাইম সেট করুন যে কোন সময়ে আপনি কি ধরনের অভ্যাস ডেভেলপ করতে চায়। এটা আপনাকে বারবার মনে করিয়ে দেবে কি যে এখন আপনার টাইম হয়ে গেছে, আপনাকে সেই অভ্যাসটার জন্য প্র্যাকটিস শুরু করতে হবে। এরপর হচ্ছে স্ক্রিনের টাইম কমান। অর্থাৎ আপনি যে অযথা মোবাইলের স্ক্রল করতে থাকেন সেই টাইমগুলোকে সেভ করার চেষ্টা করুন। সেই টাইমে আপনি চেষ্টা করুন কোনো অন্য কিছু প্রোডাক্টিভ করার। আপনি বই পড়তে পারেন, একটু হাঁটাচলা করতে পারেন, এভাবে করে টাইমকে সেভ করার চেষ্টা করুন। এবার আসছি তিন নম্বর, মোটিভেশনালের বদলে রুটিন সেট করুন। বন্ধুরা, আমরা যখন কোনো কাজ শুরু করি তখন অনেক বেশি মোটিভেটেড থাকি, কিন্তু এই মোটিভেশন সবসময় আমরা ধরে রাখতে পারি না। তাই আপনাকে যেটা করতে হবে, একটা রুটিন সেট করুন যেখানে ওই টাইমে এলে আপনি ওই কাজটি করবেন। এর ফলে আপনার অভ্যেস তৈরি করতে অনেক বেশি সুবিধে হবে। যেমন আপনি এটা করতে পারেন, প্রতিদিন রাত্রে ব্রাশ করার পর পাঁচ মিনিটের জন্য জার্নালিং করবেন। আপনি এভাবে করে নিজেকে তৈরি করুন প্রত্যেকটা অভ্যাস এর ক্ষেত্রে। এরপর আপনি যেটা করতে পারেন, কিউ সেট করুন, অর্থাৎ আপনি যে অভ্যাসটা তৈরি করতে চান তার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম আপনার চোখের সামনে এবং হাতের কাছে রাখ, তাহলে আপনার ওই অভ্যাস তৈরি করতে অনেক বেশি সাহায্য হবে। যেমন ধরুন, আপনি প্রতিদিন সকালে উঠে জগিং করতে যেতে চান, এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার জগিং করতে যাওয়ার জন্য যে ড্রেস ও জুতো সেগুলোকে আপনার বিছানার পাশে রাখুন। সকালে ঘুম থেকে উঠেই যেন সেগুলো আপনার একদম চোখের সামনে ভেসে ওঠে, যাতে আপনি বুঝতে পারেন যে হ্যাঁ, আমার জগিং করতে যাওয়ার কথা ছিল। এভাবে করে যদি আপনি কিউ সেট করতে পারেন তাহলে আপনার অভ্যেস তৈরি করতে অনেক বেশি সাহায্য করবে। চার নম্বর, পরিবেশকে সাজান। আপনার চারদিকের পরিবেশ এমনভাবে তৈরি করে তুলুন, আপনি যে অভ্যাসটি তৈরি করতে যাচ্ছেন তার সাপেক্ষে যেন উপযুক্ত থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনি চান যে আপনি হেলদি খাবার খাওয়া শুরু করবেন, এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফ্রিজে জাঙ্ক ফুডের পরিবর্তে সেখানে শাকসবজি রাখুন, সেখানে ফ্রুটস রাখুন। এতে আপনার হেলদি খাবার খাওয়ার অভ্যেসটা তৈরি করতে অনেকটাই সাহায্য হবে। তাছাড়া আপনি যেটা করতে পারেন, আপনার মধ্যে যে সব খারাপ অভ্যেসগুলো রয়েছে সেগুলোকে আরও কঠিন করে তুলুন, যাতে সেগুলোকে করার জন্য আপনার ইচ্ছে না যায়। যেমন ধরুন, রাত্রে আপনি অনেকটা বেশি সময় মোবাইল স্ক্রল করেন। আপনি কি করবেন, আপনার মোবাইলটাকে সুইচ অফ করুন রাত্রি দশটার সময়, সেটা অটোমেটিক করে দিলে ভালো হয়। তারপর মোবাইলটাকে আপনার বিছানা থেকে অনেকটা দূরে রাখ। এতে কি হবে, আপনার বিছানা থেকে ওই মোবাইলটা আনতে যেতে আপনার অনেকটা সময় লাগবে। আপনার মন চাইবে না যে অত দূরে গিয়ে মোবাইল নিয়ে আসি, তারপর মোবাইলটাকে পাওয়ার অন করি, লক খুলি, তারপর ইউজ করতে পারবো। এত কাজ আপনার মন কখনোই করতে চাইবে না এবং আপনি এভাবে করে ধীরে ধীরে জিনিসটাকে অ্যাভয়েড করতে পারবেন। এবার আসছি পাঁচ নম্বর, নিজেকে ট্র্যাক করুন এবং পুরস্কৃত করুন। বন্ধুরা, আমরা যে ধরনের অভ্যাস তৈরি করতে চাই তার জন্য নিজেকে পুরস্কৃত করা খুবই প্রয়োজন আছে। তার কারণ আপনি যদি নিজেকে পুরস্কৃত না করেন আপনার মধ্যে সেই উৎসাহ আসবে না। অর্থাৎ ছোট ছোট ট্রিট নিজেকে দেওয়ার চেষ্টা করুন। যেমন ধরুন আপনি আগামী এক সপ্তাহ ধরে এক্সারসাইজ করেছেন, এর জন্য নিজেকে এর উপযুক্ত একটা ট্রিট দিন যে আজকে আপনি রেস্টুরেন্টে গিয়ে ভালো হেলদি ফুড খেতে পারবেন। এভাবে করে নিজেকে যদি ট্রিট দিতে থাকেন তাহলে আপনি অনেক বেশি আগ্রহ প্রকাশ করবেন আপনার ওই কাজের প্রতি, আপনার ওই অভ্যাসের প্রতি। একটি হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করুন। হ্যাবিট ট্র্যাক করার জন্য এখন প্লে স্টোরে অনেক ধরনের অ্যাপস বেরিয়েছে, আপনার পছন্দ মতো আপনি যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন যার মাধ্যমে আপনি আপনার হ্যাবিটকে ট্র্যাক করতে পারেন। আপনি যদি নিজেকে নিজের অগ্রগতি দেখাতে পারেন তাহলে আপনার মধ্যে অনেক বেশি মোটিভেশন বাড়বে ওই অভ্যাসটা তৈরি করার ক্ষেত্রে। তাই নিজেকে সবসময় পুরস্কৃত করুন এবং আপনার যে প্রোগ্রেস হয়েছে তার প্রোগ্রেস রিপোর্ট নিজেকে দেখান। চলুন এখন বাস্তব জীবনের একটা উদাহরণ দেখি। রুম্পা নামে একজন মেয়ে ছিল যে বই পড়ার অভ্যাস তৈরি করতে চায়, কিন্তু তার কাছে সমস্যা হলো তার হাতে সময় নেই এবং সে কিছুদিনের পরে মোটিভেশন হারিয়ে ফেলে। তো তার ক্ষেত্রে কিভাবে এটা কাজ করে সেটা দেখার চেষ্টা করি। প্রথমত ছোট্ট থেকে শুরু করুন। রুম্পা কি করলো, প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তার ফোনকে বিছানা থেকে অনেক দূরে রেখে দিল। এরপর সে একটা বই হাতে নিয়ে পাঁচ মিনিট পড়ার চেষ্টা করলো। দু নম্বর, সময় নির্ধারণ করুন। সে প্রতিদিন এটা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে করবে বলে ডিসাইড করেছিল। তিন নম্বরে পরিবেশ। রুম্পা যেহেতু সে এই হ্যাবিটটা তৈরি করতে চায়, তাই সে তার বিছানায় সবসময়ের জন্য একটা বই রাখত হাতের কাছে, যাতে সে খুব সহজে সেই বইটা হাতে তুলে নিয়ে পড়া শুরু করতে পারে। চার নম্বরে ট্র্যাকিং। সে প্রতিদিন একটা নোটবুকে লিখে রাখত যে সে আজ কি পড়েছে এবং সেখান থেকে সে কি বুঝেছিল। তিন মাস পর রুম্পা আজ তিরিশ মিনিট করে বই পড়ে। সে এখনও পর্যন্ত প্রায় তিনখানা বই কমপ্লিট করে ফেলেছে। এভাবে প্রমাণ করে যে আপনি যদি কৌশল ভিত্তিক কোনো হ্যাবিট তৈরি করতে চান তাহলে খুব সহজে আপনি কিন্তু এই হ্যাবিট তৈরি করতে পারবেন। বন্ধুরা, অভ্যাস তৈরি করা সহজ নয়, কিন্তু এটা অসম্ভবও নয়। আপনি চাইলেই এটা করতে পারবেন। এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। সাফল্য কিন্তু এক এক নিমেষেই আসে না, এর জন্য ধৈর্য এবং অধ্যবসায়ের প্রয়োজন হয়। আপনাকে প্রতিনিয়ত নিজের সঙ্গে লড়াই করতে হবে এবং সেই লড়াইয়ে আপনাকে জেতার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ এতদিন ধরে আপনি নিজেকে কোনো অনুশাসনের মধ্যে রাখেননি, যার ফলে এই ধরনের অভ্যাস তৈরি করা প্রথমত কষ্টসাধ্য মনে হতে পারে। কিন্তু আপনি যদি চেষ্টা করতে থাকেন, একটা সময় আসবে যখন আপনি ঠিক এটা করতে পারবেন, এটা আমার বিশ্বাস। ধৈর্য আর ধারাবাহিকতা হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। আপনি কোন ধরনের অভ্যাস গড়তে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদের সঙ্গে কথা বলতে অনেক বেশি ভালোবাসি, তাই যদি এই ভিডিওটা আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন এবং অনেক মানুষের কাছে এই ভিডিওটাকে পৌঁছে দিন, যাতে তারাও তাদের জীবনে নতুন অভ্যাস তৈরি করতে পারে এবং জীবনকে অনেক বেশি সফল করে তুলতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।